ইংল্যান্ডের বিপক্ষে ভারতের টেস্ট সিরিজ শুরু ২০ জুন, মানে এখনও প্রায় ২ সপ্তাহ বাকি। তবে এরই মধ্যে ভারতীয় ক্রিকেট দল এই সংস্করণ থেকে অবসরে যাওয়া রোহিত শর্মা ও বিরাট কোহলির অভাব টের পাওয়া শুরু করেছে ভারত। রোহিত কোহলিবিহীন ভারত দল গতকাল লন্ডনে পৌঁছায়। তাদের বরণ করে নিতে এয়ারপোর্টে ছিল না কোনো দর্শক, এমনকি ছিল না গণমাধ্যম কর্মীদেরও উপস্থিতিও। এমন খবর জানিয়েছেন ভারতের সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস। ভারতীয় ক্রিকেট দলের জন্য এটা ব্যতিক্রমী এক অভিজ্ঞতাই বলতে হবে। একটি উদাহরণ দিলে বিষয়টি আরও খোলাসা হবে। গত নভেম্বরে ভারত ক্রিকেট দল অস্ট্রেলিয়া সফরে গেলে অ্যাডিলেড বিমানবন্দর থেকে অনুশীলন মাঠ পর্যন্ত ভক্ত আর সাংবাদিকের ভিড়ে সরগরম ছিল চারপাশ। সেই সিরিজ নিয়ে এতটাই উত্তেজনা ছিল যে ভারতীয় টিম ম্যানেজমেন্টকে ক্লোজ ডোর অনুশীলনের সিদ্ধান্ত নিতে হয়। ভক্তরা কোহলিকে এক ঝলক দেখতে গাছেও উঠে পড়েছিলেন। ভারতীয় টেস্ট দলের একাংশ একটু গিল। কিন্তু শনিবার লন্ডনে দেখা গেল একেবারে উল্টে চিত্র। শুভমান গিলদের নিয়ে যেন সমর্থকদের কোনো আগ্রহই নেই। হিন্দুস্তান টাইমস এক সংবাদ মাধ্যমে উদ্বৃত্ত তুলে ধরেছে। সেই উত্তেজনা এবার চোখে পড়েনি একজন ভক্ত কিংবা সাংবাদিকও দেখা যায়নি।